স্বাধীনতা সংগ্রামে সমুদ্র উপকূলবর্তী রামনগরের চন্দনপুর জমিদার বাড়ি ইংরেজরা পুড়িয়ে দিয়েছিল সেই বাড়ি। 1942 সাল আগস্ট আন্দোলন, স্বাধীনতার আগুন জ্বলছে ভারতবর্ষ সহ মেদিনীপুরের আনাচে কানাচে। স্বদেশী আন্দোলনের জমাট বেঁধেছে অবিভক্ত মেদিনীপুরের মাটিতেই। পূর্ব মেদিনীপুরের রামনগর এলাকায় চন্দনপুর গ্রাম ছিল তৎকালীন স্বাধীনতা সংগ্রামের পীঠস্থান ও গোপন ঘাঁটি। মেদিনীপুরের স্বাধীনতা সংগ্রামের অনেক না বলা কাহিনী জড়িয়ে আছে এই চন্দনপুর গ্রামের সাথে। চন্দনপুরের চৌধুরী বাড়ি অর্থাৎ তৎকালীন জমিদার বাড়িতে আজও স্বাধীনতা সংগ্রামের স্বাক্ষর বহন করে। জমিদার পুলিন বিহারী চৌধুরী ও ভূধর চৌধুরী বংশগত রজতবরণ চৌধুরী স্মৃতিচারণ করলেন সেই স্বাধীনতা আন্দোলনের রক্তক্ষয়ী সংগ্রামের কথা। কাঁথি ও রামনগর এলাকায় স্বাধীনতা সংগ্রামের গোপন আখড়া করতেন চন্দনপুরের জমিদার বাড়ির এই গোপন ডেরায়। সেই আখড়ায় আসতেন বিভিন্ন প্রান্তের লোক। সে কথা শোনালেন এখানকার বংশ পরম্পরায় যিনি বেঁচে রয়েছেন রজত বরণ চৌধুরী। তিনি স্মৃতিচারণ করলেন সেই স্বাধীনতা আন্দোলনের রক্তক্ষয়ী সংগ্রামের কথা। স্বাধীনতা সংগ্রামের সমুদ্র উপকূলবর্তী রামনগরের চন্দনপুর জমিদার বাড়ি ইংরেজরা পুড়িয়ে দিয়েছিল সেই বাড়ি। সেই বাড়ি আজও রয়েছে।
এখানকার লোকাল লোককে নিয়ে তারা পেট্রোল ঢেলে গোটা বাড়িতেই আগুন লাগিয়েছিল। সেই সময় আমার দাদুরা স্বাধীনতা সংগ্রামী ছিলেন, দাদু আমার বাবা সবাই উড়িষ্যার জায়গা ছিল, উড়িষ্যায় পালিয়ে গেছিলেন। তা দীর্ঘদিন ওখানেই ছিলেন। তারপর এখানকার লোকেরা তাদের খবর দিয়ে যে তারা চলে গেছে, তখন ওনারা এসেছিলেন। এই হচ্ছে ব্যাপার।
দাদু কে ছিল নাম?
দাদু ছিলেন পুলিন বিহারী চৌধুরী। বর্তমান বাড়িটা তো সংস্কার করা হয়েছে, দীর্ঘদিন পড়েছিল এই ভাঙাচোরা অবস্থায়, পোড়া বাড়ি, অনেক চিহ্ন সব লোপাট হয়ে গেছে, কিছুই নেই। সরকার যদি আগে থেকে একটু এটাকে সংস্কার করতো বা রক্ষণাবেক্ষণ করতো, তাহলে হয়তো একটা হেরিটেজ বলে করা যেত, হেরিটেজ ইয়েতে। কিন্তু যাই হোক, এখন কিছুটা আমরা রেখেছি, যার স্মৃতি হিসাবে পোড়া চিহ্নটা এখনও কিছুটা আছে। তো আপনি দেখতে পারেন এগুলো মোটামুটি, আর বাকিগুলো সব শেষ।
কি ঘটনা ঘটেছিল?
সারা মেদিনীপুর জেলায় আগুন লাগিয়ে দিয়েছিল,
বিপ্লবীরা।
গোটা মেদিনীপুর জেলা পুড়িয়ে দিয়েছিল। আমার ঘরেও পুড়ে গেছে সেই সময়। তখন বিপ্লবী আন্দোলন এখানকার ঘাঁটি ছিল।
বিহারীবাবু আরো?
দু একটা নাম মনে আছে, বেশি নাম মনে পাঁচুরের নবীন দাস মহাপাত্র, তারপরে মির্জাপুরের হেমন্ত জনক, নামগুলো অনেক ভুলে যাচ্ছে, সুজিত দাস, ঈশ্বর মাল, আর বলতো উড়িষ্যা ভোগরাজ চলে গেছে।
হ্যাঁ, বলুন। তো পুরা নিদর্শন এখন।
সে আগুন লাগানোর ঘটনাগুলো আমরা জানবো আগে থেকে সন্ধান মানে সংবাদ দিচ্ছে, আমরা রাত্রে পালিয়ে গেছি।
আর
পূর্বপুরুষদের কাছ থেকে জানা বা তার ঐতিহ্য কিছু আমরা লক্ষ্য করে দেখলাম যে 1942 সালের ওই আগস্ট আন্দোলনের সময় ইংরেজরা আমাদের এই এলাকার যারা বিপ্লবী তাদেরকে ধরে ধরে জেলে ঢোকানো এবং এই এলাকার অনেক ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া, যেমন এই চৌধুরী ফ্যামিলির পুরো ঘরবাড়িটাই পুড়ে ছারখার হয়ে গিয়েছিল, যার নিদর্শন এখন হয়তো নেই। বর্তমানে পরবর্তী প্রজন্ম তারা সেই ধ্বংসাবশেষকে কিছুটা হলেও বিষয় আশয় যেটা ছিল সেগুলোকে ওরা বিক্রি বাটা করে মোটামুটি এই বসত বাড়িটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখার একটা।
Smart News Bangla. Smart News Bangla.